নমস্কার বন্ধুরা, food point of Dipika য় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি বিউলির ডাল। বিউলির ডাল হয়তো আপনারা সকলেই বানাতে জানেন, তবে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেড়শো গ্রাম বিউলির ডাল নিয়ে ভালো করে হাত দিয়ে রগড়ে নিচ্ছি। এতে প্রচুর পাউডার থাকে। এইবার জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার পরিষ্কার করে ধুয়ে নেব। ডালটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এইবার ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা প্রেশার বসিয়ে দিয়েছি। এইবার ডালটা প্রেশারের মধ্যে দিয়ে দেব। আপনাদের হাতে সময় থাকলে ডালটা দু ঘন্টা ভিজিয়ে রাখার পরও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে খুব কম সময়ে ডালটা সেদ্ধ হয়ে যাবে। দেড়শো গ্রাম ডালের জন্য এখানে আমি চারশো এমএল পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। প্রেশারে ডাল সেদ্ধর সময় একটু তেল দিয়ে সেদ্ধ করলে ডালের জলটা একটু কমে বের হয়, তাই প্রেশারে ডাল সেদ্ধ করলে একটু তেল দিয়ে সেদ্ধ করার চেষ্টা করবেন। এখানে আমি তিনটে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডালটা একটু দেখিয়ে দিই কীরকম সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু গোটা গোটাই দেখাচ্ছে, অথচ খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। দেখুন, প্রত্যেকটা ডাল কিন্তু হাতে এইভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এইবার ডালটাকে আমি কাঁটা দিয়ে নেব। তার জন্য এখানে একটা ডাল কাঁটা নিয়েছি। এইবার এই প্রেশারের মধ্যেই ডাল কাঁটাটা দিয়ে একটু ভালো করে ডালটাকে ঘেঁটে নেব। এতে করে ডালটা খেতে কিন্তু খুব ভালো হয়। আমি ভালো করে কাঁটাটা দিয়ে নিয়েছি। দেখুন, এইবার একটা মশলা আমি রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে আর কয়েকটা গোলমরিচ। এইবার জিরে, মৌরি আর গোলমরিচটাকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, আর কিছুটা আদা বেটে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা নিয়ে নিয়েছি। এইবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি খুব সামান্য হিং। বিউলির ডালে হিংটা অবশ্যই করে দিতে হবে, এতে কিন্তু খেতে দুর্দান্ত হয়। শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে সামান্য জল দিয়ে দেব, এতে করে মশলাটা পুড়েও যাবে না এবং খুব একটা ছিটকবে না এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এইভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এই অবস্থায় দিয়ে দেব খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন ডালটা দিয়ে দেব। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এইবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। বিউলির ডাল একটু পাতলা খেতেই বেশি ভালো লাগে, তাই জল দেওয়ার থাকলে এই অবস্থায় জল দিয়ে দিতে হবে। আমি কিন্তু আর বেশি পাতলা করব না। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ফুটতে দেব। এখানে আমার লবণটা একটু কম মনে হয়েছে, তাই সামান্য লবণ অ্যাড করে দিলাম। বার ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। নিরামিষ দিনে বিউলির ডাল আলু পোস্ত খুব সুন্দর একটা কম্বিনেশান। অবশ্যই করে বাড়িতে একবার এভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ডালটা ফুটে গেছে, এইবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। এইবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ হিং। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।